ব্যারাকপুর শহর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে শুরু হলো SIR সচেতনতায় ট্যাবলো প্রচার।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
রাজ্য জুড়ে চলছে SIR. এমন পরিস্থিতিতে দাঁড়িয়ে এখনও বহু মানুষ নিজেদের SIR এর ফর্ম পূর্ণ করে জমা দিতে পারেননি কিংবা তাদের বেশ কিছু জায়গায় সমস্যা দেখা যাচ্ছে। সেই সমস্ত মানুষের সাহায্যার্থে ব্যারাকপুর শহর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মঙ্গলবার থেকে শুরু করা হলো ট্যাবলোর মাধ্যমে প্রচার কর্মসূচি। এই দিন ব্যারাকপুর বিধানসভার বিধায়ক রাজ চক্রবর্তীর কার্যালয় থেকে সূচনা হয় এই ট্যাবলো প্রচার। ব্যারাকপুর পৌরসভার চব্বিশটি ওয়ার্ডে ঘুরবে এই ট্যাবলো। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি ডক্টর সম্রাট তপাদার জানান, সাত দিন ধরে ব্যারাকপুর পৌরসভার বিভিন্ন ওয়ার্ডে এই ট্যাবলোটি ঘুরবে।
আপনারা জানেন SIR এর প্রসেস শুরু হয়েছে। ইন্টেনশনালি বিজেপি এবং নির্বাচন কমিশন যৌথভাবে মানুষকে হ্যারাসমেন্ট করছে বিভিন্ন জায়গায়। আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের জননেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে ব্যারাকপুরের সর্বস্তরের তৃণমূল কংগ্রেস কর্মীরা, আমাদের প্রিয় বিধায়ক, আমাদের নেতা রাজ চক্রবর্তীর নেতৃত্বে আমরা ব্যারাকপুরে প্রতিটা ওয়ার্ডে মানুষের পাশে বিএলএ টু এবং কাউন্সিলররা সবাই সম্মিলিতভাবে আমরা মানুষের পাশে থাকার আপ্রাণ চেষ্টা করছি সকাল থেকে রাত্রি পর্যন্ত। মানুষকে আরও সজাগ করার জন্যে ফর্মটা যাতে ফিল আপ করে তারা যাতে বিএলওকে জমা দেয় এবং কোনো বিপদে পড়লে আমরা তৃণমূল কংগ্রেসের পরিবাররা তাদের পাশে আছি, রাজ চক্রবর্তী তাদের পাশে আছে, এই বার্তা নিয়ে আজকে আমাদের এই ট্যাবলোটা আজকে বেরিয়েছে এবং সমগ্র ব্যারাকপুর জুড়ে এই ট্যাবলোটা চলবে। সাত দিন যাবৎ এই ট্যাবলোটা আমরা চালাচ্ছি মানুষকে আরও মানে বেশি বেশিভাবে যাতে ওনারা ইউনিশন ফর্মটা যাতে জমা দেয় এবং কোনো অসুবিধা হলে আমাদের লোকাল কাউন্সিলর, বিএলএ টু, পৌরপিতা অফিস, আমাদের বিধায়ক অফিস, হ্যাঁ, এবং যে কোনো তৃণমূল কংগ্রেস কর্মীরা তাদের পাশে আছে, তাদেরকে তাদের কাছ থেকে তারা হেল্প নিতে পারে।
ও কর্মীরা সর্বদাই প্রতিজ্ঞাবদ্ধ, বাংলার ভোট যেন সুরক্ষিত থাকে। কোনো কর্মীরা সর্বদাই প্রতিজ্ঞাবদ্ধ, বাংলার ভোট যেন সুরক্ষিত থাকে। কোনো সমস্যা হলে অবিলম্বে আপনার নিকটবর্তী বাংলার ভোট রক্ষা ক্যাম্পে যোগাযোগ করুন।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.